গোঘাট বিধানসভার অন্তর্গত ছয় সাতজন তৃণমূল কংগ্রেসপন্থী কন্ট্রাক্টর, যারা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত নেতাও বটে, তারা জাল ক্রেডেন্সিয়াল নিয়ে কোটি কোটি টাকার কাজ করে অর্থকে তছরূপ করেছে। সাধারণ মানুষের অর্থ, আপনার আমার সবার যে টাকা, টাকাকে তছরূপ করেছে। সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমার ফেসবুক লাইভে আসা। আমি আপনাদেরকে জানাতে চাই, এই বিষয় নিয়ে গত পনেরো থেকে ষোলো দিন আগে আমি সংশ্লিষ্ট এসডিও, বিডিও তাদেরকে আমি জানিয়েছিলাম পুরো বিষয়টা তথ্য সহকারে, এই তার কপি। এখানে হাওয়াতে তো কিছু বলা যায় না, সব কিছু তথ্য প্রমাণ না নিয়ে কিছু বলা যায় না। রাস্তাশ্রীর যে কাজ, সেখানে অনুপ রানা যে তেতাল্লিশ লক্ষ আঠেরো হাজার চার টাকার কাজ করেছে, চন্দন ঘোষ চুয়াল্লিশ লক্ষ চুরানব্বই হাজার সাতশো সাতানব্বই টাকার কাজ করেছে। এর এনআইটি নাম্বার জিরো সেভেন দু হাজার বাইশ তেইশ, মেমো নাম্বার একশো আশি P A P S oblique N one seven, মানে NEET N I T number, sorry N I T যেটা সিরিয়াল নাম্বার। মনসা মণ্ডল, সব গোঘাটের একটা সময় বা আজও তৃণমূল কংগ্রেসের বিভিন্ন বিজেপি সমর্থক বা সাধারণ মানুষের উপর অত্যাচার করা লোক, তার উনত্রিশ লক্ষ চৌষট্টি হাজার ছশো সাতষট্টি। সুজিত মণ্ডল চুয়াল্লিশ লক্ষ উনসত্তর হাজার তিনশো বিয়াল্লিশ। এরকম আরও আছে যারা যার ক্রেডেন্সিয়াল দিয়ে, যাদের ধরুন ক্রেডেন্সিয়াল যা তার দশ গুণ পনেরো গুণ বেশি জাল ক্রেডেন্সিয়াল দেখিয়ে কাজ আদায় করে অর্থ লুট করেছে। এখানে যে মনসা মণ্ডল আছে, তার দু লক্ষ টাকার ক্রেডেন্সিয়াল থাকা সত্ত্বে সে আটত্রিশ লক্ষ সাতাশ হাজার সাতশো একাশি টাকার কাজ করেছে। N I T number one five six two, date আঠেরো পাঁচ দু হাজার তেইশ, সেটা ছিল পিএইচইর কাজ। ভাবুন, দু লক্ষ টাকার ক্রেডেন্সিয়াল সে কাজ করছে আটত্রিশ লক্ষ সাতাশ হাজার সাতশো একাশি। এইগুলো কোনো সরকারি অফিসারদের নজরে পড়েনি। এরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করে বেড়াচ্ছে তার উপরে। তাই আমার মনে হয়েছে অ্যাজ এ বিরোধী দলের একজন কার্যকর্তা হিসাবে সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে এই বিষয়গুলো সরকারি যারা দপ্তর আছে, যারা জেগে ঘুমাচ্ছে তাদের নজরে আনা, তাই আজকে ফেসবুক লাইভে আসা। জাল ক্রেডেন্সিয়ালে N I T number W B Hooghly, যেটা গোঘাটের ওয়ান অবলিক ওয়ান নাইন ফাইভ দু হাজার চব্বিশ, সেখানেও জাল ক্রেডেন্সিয়ালে কাজ করা হয়েছে, যেটা দু হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত টেন্ডারটা পড়েছে। যাদের ক্রেডেন্সিয়াল কম তারা তার দশ গুণ পনেরো গুণ বেশি ক্রেডেন্সিয়ালে কাজ করার জন্য ফের ফেলেছে। যেটা স্বচ্ছ ভারত মিশনের এসবিএম এর কাজ, কেন্দ্র সরকার থেকে যে টাকা আসে, যেটা সাত ফুট সাত ফুট বাই সাত ফুট গর্ত এবং চওড়া হওয়া উচিত ছিল, দশ ইঞ্চি গাঁথি হওয়ার কথা ছিল, সেখানে চার ফুট লম্বা চার ফুট গর্ত দিয়ে কাজ করা হয়েছে, বাকি টাকা পকেটে ঢুকিয়ে নেওয়া হয়েছে। এর সঙ্গে জড়িত আছে ওখানে যে ইঞ্জিনিয়ার ছিল তাপস ভুঁই, ইনি জড়িত আছেন এই কাজের মধ্যে, যেখানে নয় থেকে দশ হাজার টাকা খরচ হওয়ার কথা, সেখানে দেখানো হয়েছে সাঁইত্রিশ হাজার টাকা খরচ হয়েছে কেন্দ্রীয় সরকারের টাকা। আমি বলছি কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার সবই সাধারণ মানুষের টাকা। দীর্ঘদিন ধরে এ একটা চক্র গোঘাটের বুকে, এরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করে যাচ্ছে। আমি এসডিওকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, কপি ফরওয়ার্ড ডিএম করেছি। এরপরেও যদি কোনো কাজ না হয় আমি আর দুই থেকে তিন দিন অপেক্ষা করব। আমি সমস্ত কপি নিয়ে হাইকোর্টে যাচ্ছি, কোর্টে দেখা হবে সবার সাথে। যাদেরকে জানানো সত্ত্বেও যারা ব্যবস্থা নেয়নি সরকারি আধিকারিকরা, কোর্টে তারা গিয়ে উত্তর দেবে কেন ব্যবস্থা নেয়নি। এটা আমার আজকের ফেসবুক লাইভে আসার মূল কারণ। সঙ্গে আরেকটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন যে যে ইন্ডি জোট, ইন্ডি জোট যেটা দিল্লিতে বসে রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, সীতারাম ইয়েচুরা পাশে ইয়েচুরি পাশে বসে বসে মিটিং করে আরও বিভিন্ন দল জোট পাকিয়েছিল। আজকে লক্ষ্য করুন, যারা গ্রাউন্ড লেভেলের তৃণমূল সিপিএমকে অক্সিজেন দিচ্ছে, সিপিএম তৃণমূলকে অক্সিজেন দিচ্ছে। এই করে ওরা চেষ্টা করছে বিজেপি কর্মীদের মিথ্যাভাবে ফাঁসানো। তার সঙ্গে
হ্যাঁ ঠিক আছে, আমি আর বাবু একসাথেই যাবো, একটু বাড়িতে নামিয়ে আমি যাচ্ছি, ঠিক আছে?
কিছু মিডিয়াও যোগ আছে। উস্কানি দিয়ে বিজেপিকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, অপপ্রচার ছড়ানো হচ্ছে যে যাতে লোকসভাতে বিজেপিকে আটকানো হচ্ছে।
আমি বাবু একসাথেই।
আমি তাদের উদ্দেশ্যে বলে রাখি, তারা মূর্খের স্বর্গে বাস করছে। মানুষ সব বোঝে, সব জানে। যত আপনারা নোংরা নোংরা রাজনীতি করবেন, যত কাদা ছেটানোর চেষ্টা করবেন, তত মানুষ আরও একত্রিত হবে, আরও জোট বাঁধবে। যদি আপনারা দু লক্ষ ভোটে হারছিলেন, সেটা বেড়ে আড়াই লক্ষ তিন লক্ষ হবে, এর বেশি কিছু হবে না। সুতরাং এই সমস্ত করে বিজেপিকে আটকানো যাবে না। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, ফল হবে নিটফল ছিল।